আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই মুক্তবে মোহাম্মদপুর পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের এই
তো এই ছাত্রটাকে আজকে থেকে নাজরা ধরাই দেওয়া হইল। সে আজকে থেকে নাজরা পড়বে। সে কায়দা, হাদিস বইয়ের আল্লাহ তাআলা 99টি নাম, পাঁচ কালিমা এবং নামাজের যত মাসালা মাসাইল, দোয়া কালাম লাগে সব মুখস্থ করার পর সে আজ থেকে নাজরা পড়বে।
আর আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। সে তো অনেক ভালো করে পড়তেছে, আরও যেন অনেক ভালো করে পড়তে পারে।
আর আপনারা আমাদের বাকি ছাত্রদের জন্য দোয়া করে দিয়েন, তারাও যেন অনেক সুন্দর করে অনেক ভালো করে পড়তে পারে। আর আমাদের এখানে যত কায়দা, আমপারা, কোরআন শরীফ যত বই আছে সব আমাদের পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম দিয়েছেন, তার জন্য আপনারা দোয়া করে দিয়েন। আপনারা এখানে যত কায়দা, আমপারা, কোরআন শরীফ দেখতে পাচ্তেছেন সবগুলাই আমাদের পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম দিয়েছেন। তো এটাই আপনাদের কাছে চাওয়ার ছিল, সবাই দোয়া করে দিয়েন। সবার কাছে দোয়ার কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আপনারাও চেষ্টা করবেন আপনাদের ছেলে মেয়েদেরকে ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য।